আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
রিয়াপু তো ঘরে নাই।
কি?
গেল কই তাহলে?
চাচা তোমার একটা অর্ডার করছিল, ওই মারুফটা ধরে আনতে কইছিল, এটা তো তুমি জানো। মাঝখান দিয়ে যে ঘটনা ঘটেছে মজনু বসের জন্য আমি অর্ডার পালন করতে পারি নাই।
তুমি এই জায়গায় কেন?
দেখলাম তুমি একলা একলা এদিকে আইলা, তাই মনে করলাম তোমার একটু সঙ্গ দেই।
আমার কোনো সঙ্গ লাগবে না।
এত সুন্দর একটা বউ, ওরে রাইখা কেমনে যে বাইরে যাওয়া যায়, যাওয়া যায় না। আবার বউরে একলা থুইয়াও তো বাইরে যাওয়া যায় না, লইয়া যাওয়ান লাগবো।
তুমি না একটু বেশি বলতেছো।
হুম,
হুম,
আমার সুন্দর বউ। আরেকবার আমারে কও না আমার নামটা দুইটা। ইমু।
কইলে কি আরেকটা গিফট দিবা?
আগে কইয়া দেহ।
ইমু।
ইস, ও করে বুকের মধ্যে গিয়া লাগছে।
আমার ইমু।
আমার সুন্দরী বউ।
ওই গো সামিয়ার মা, চা হইছে তোমার?
এই তো আসতেছি।
আসো আসো। এই যে একটা সময় মতো চাটা নিয়ে এসো তুমি, এই জন্যই তো তোমারে আমি। থাক, ঘরের মধ্যে আবার কোন জায়গায় মেয়েরা লোকে রয়েছে কে জানে। আহ যাক, শেষমেশ ভালোই ভালোই বিয়েটা হয়ে গেল, আর আমিও সামিয়ার হাত থেকে বাঁচতে পারলাম।
সামিয়ার হাত থেকে বাঁচলাম মানে?
হুম, আমার মাইয়া যে টেনশন করতেছিল, রিয়ার বিয়েটা যদি ভাঙ্গা যাইতো তাহলে তো আমার মাইয়া দিন রাত খাউন দাউন সাইরা তানহারে বকতো আর খালি কাঁদতেই থাকতো।
হুম,
অবশ্য ওর বকার কাছ থেকে আমিও বাদ যাইতাম না।
এইখানেও নিজের স্বার্থ।
স্বার্থ ছাড়া কি দুনিয়া চলে শবনম বেগম?
সকালবেলা নয়ন আইছিল কেন?
টাকা নিতে আইছিল, জমি বিক্রি করছে আমার কাছে। বোনের বিয়ে দেওয়ার মতো ওর হাতে কোনো টাকা পয়সা নাই। মাসখানেক আগে আইলো, আমার হাতে পায়ে ধরে অনুরোধ করলো, চাচা আপনি আমার একটু উপকার করেন। তারপর কি আর করি, হাজার হোক আমার বন্ধুর পোলা তো। আচ্ছা তুমি কও, বন্ধুর পোলার কথাটা কি আমি ফাল দিতে পারি? পারি না, তাই তো জমিটা কিনে নিলাম।
শেষ পর্যন্ত তুমি নয়নের শেষ সম্বলটুকু নিয়ে নিলা।
নিয়ে নিলাম মানে কি সব বাজে বাজে কথা কইতেছো তুমি? ও ওর জমিটা বিক্রি করছে আর টাকা দিয়ে আমি সেই জমিটা কিনছি, এই তো।
তুমি তো ইচ্ছা করলে জমিটা বন্ধ করে রাখতে পারতা, নয়নের সুযোগ মতো বন্ধক ছুটাই নিত। অহন্ত পোলাটার কাছে ভিটা বাড়ি ছাড়া আর কিছু রইল না।
আচ্ছা, আমি যে ওর এত বড় উপকারটা করলাম সেটা তোমার চোখে পড়ে না? না, এই অল্প সময়ের মধ্যে এই এলাকার মধ্যে জমি কেনার মতো টাকা কারো আছে আমি ছাড়া? কও তুমি, কও। শোনো, আমি যে এত জমি জিরাত কিনি কার লাগা? তোমার লেগা আর তোমার দুই মাইয়ার লেগা।
আমারও তো একই কথা, এত সম্পত্তি দিয়ে আমরা কি করবো? আমাকে দুইটা মাইয়া বিয়া দিয়ে দিলেই তো পরের ঘরে চলে যাইব, তারপরে এই জমি দেখবো কেডা, খাইবো কেডা?
আমি আমার মাইয়া গো পরের ঘরে পাঠাবো না,
মানে কি আই বুড়ি বানাইবা?
দুই মাইয়ারে বিয়ে দিয়া ঘর জামাই রাখুম।
মাইয়ারা যদি নিজের পছন্দে বিয়ে করে, তারা যদি ঘর জামাই থাকতে না চায়,
তুমি কি তোমার পছন্দ মতো বিয়া করতে পারছিলা?
পুরানো কাসন্দি খাটার দরকার নাই।
আছে, দরকার আছে শবনম বেগম, দরকার আছে। আমি সারাদিন বসে বসে একটা হিসাব কিন্তু মিলাইয়া ফেলাইছি। কেন তুমি বাচ্চুর পোলা মারুফের বিরুদ্ধে কিছু করতে আমারে বারবার বারণ করতেছিলা, সে হিসাবটা কিন্তু আমি মিলাইয়া ফেলাইছি। টানে শবনম বেগম, টানে, তাই না? বুঝি, আমি কিন্তু সব বুঝি। তবুও মাঝে মধ্যে বুঝেও না বুঝার ভান করি, উপায় নাই। আহ।
কত বেলা হইয়া গেল, এক কাপ চা দিবে কোনো খবর নাই।
আসসালামু আলাইকুম আম্মা, এই যে নেন আপনার গরম গরম চা, আপনার পার্মানেন্ট সেবাদাসী হাজির।
সকাল বেলায় এক কাপ চা খাই, সেইটাও টাইম মতো দিতে পারলাম না।
সকালবেলা আপনার টাইমলি প্রত্যেক দিন চা দেয়া হয়, তাও আপনার মন পাইলাম না। আমার খুদ ধরা যেন আপনার একটা বাতিক হয়ে গেছে আম্মা।
তার মানে আইজও আমি মিথ্যা কথা কইলাম না? হ্যাঁ, আমারে মিথ্যাবাদী বানানোটা তোমারও যে একটা বাতি কইছে এটা বুঝো।
চায়ে চুমুক দিয়া দেখেন চিনি ঠিক আছে কিনা। এই চ্যাপ্টার নিয়ে কথা কথা এখনো আপনার বাকি আছে, কোর্সটা কমপ্লিট করেন। আল্লাহ গো, এই বয়সে মানুষ চিনি ছাড়ান দেয়, আর আপনার মুখে এক কেজি চিনি না হইলে তো খাবার রোচে না।
নজর দিও না, নজর দিও না, আল্লাহর রহমতে ওইসব ডায়াবেটিস ফাইবেটিস তোমাকে মতো ওইসব অসুখ আমার নাই। আল্লাহর রহমতে অনেক ভালো আছি, জর্জরা আছি, বংশের মাতা হইয়া অহনো দুনিয়াদারি করতাছি।
হ্যাঁ একদম ঠিক কথা কইছেন, আমার থেকে বেশি আর কে জানে।
অহনো আজমলের লাগে ফাইট দিতে পারি, বুঝছা?
এইখানে আজ মলাইলো কোত্থেকে?
গেলে বুঝো না, জীবনে দুইবারই ধরা খাইছি ওর কাছে। একবার হইলো বাচ্চুর মাধ্যমে, আরেকবার হইলো বাচ্চুর পোলার মাধ্যমে।
কি গো বুড়ি, আসো কেমন? ও নদেহি পাইসা আসো, তুমি মরবা কবে? কতদিন হইছে জিয়াপাত খাই না।
ওই ছবি এক উষ্ঠা দিয়া তোরে পুষ্করণীর মধ্যে ফালাই দেবো, বুঝছ? তাইলে তোর এই সোপা বন্ধই।
তোমার উষ্টাটা খাওয়ানোর লেগেই তো আমি তাড়াতাড়ি ছুটতে আইলাম। কি করতেছি? ঝগড়া কি ফুরাইয়া গেছে? আমি লেট কইরা ফেলাইছি নাকি একটু শুনতে পারুম?
আই চুপ থাক, ফাজিল জানি কোয়ানকার।
আচ্ছা চুপ করলাম, এই যে চুপ।
ওই ছবি, তুই বিয়া করস না কেন? হ্যাঁ, কতদিন আর তুই এই বাড়ি ওই বাড়ি পুঁটি মাছের মতো ঝিলিক দিয়ে বেড়াবি?
দাদি গো, আমার যারে বিয়া করণের শখ আছিল তুমি তো হারে নিয়া নিছো, নিয়া তারে এমন অত্যাচার করছো, তোমার অত্যাচারে বেটায় পটল তুলছে, মইরা বাইসা গেছে।
আসলে লাইলি, তুই বিয়া করস না কেন?
তোমরা তো আমার লেগা কোনো পাত্রই দেখো না চাচি।
তাইলে যে সম্বন্ধগুলো আহে সেগুলো পছন্দ করস না কেন?
আমি তো শুনছি তুই নিজে থেকে বিয়া নাকি ভেঙ্গা দেস।
এ লাইলি, আজকে সত্যি করে কত, তুই বিয়া করস না কেন, ঘটনা কি?
ঘটনা হইল রটনা টাইপের, রটনা হইল দোটানা টাইপের, দোটানা টানে কানা মাঝি, মাঝি হইল মহাবাজি, তাই মেলে না কোনো কাজী। বিয়া করতে আমি তো সেই কবে থেকেই রাজি।
ফাজিল সেরি কোয়ানকার পাগল। এই বয়, চা খাবি নাকি কফি খাবি?
কফি টফি খামু না, আজকে তোমার শাশুড়ি লাহান এক কেজি চিনি দিয়া গরম গরম দুধ চা খামু।
বয় আনতেছি।
কি গো বুড়ি, রাগ হইছো? জোয়ান কালে কি যে সুন্দরী আছিল। যাই, আমি তোমার বৌমার একটু সাহায্য করি। চাচি, ও চাচি, চাচি গো।
মাইয়াটার বয়স হয়ে যাইতাছে, কখনো বিয়া করতে চায় না, আবার বলে বিয়া এলে নিজেই ভেঙে ফেলে। ঘটনাটা কি?
ভাইয়া, তুমি হ্যাঁ না একা একা বসে কি করো?
কিছু না।
কিছু তো একটা অবশ্যই ক আমারে।
আরে কইলাম না কিছু না, তুই যা কলেজে যা।
ভাইয়া সত্যি করে কও কি হইছে? আপার কথা মনে পড়তেছে তাই না? আমারও খুব আপার কথা মনে পড়তেছে।
এক রিয়া চলে গেছে তাই আমার এই অবস্থা, আর যেদিন তুই চলে যাবি সেদিন আমার কি হবে রে টিয়া?
আমি আবার কই যাবো?
শ্বশুর বাড়ি।
আরে দূর, আমার পক্ষে বিয়া টিয়া করা সম্ভব না। আর তাছাড়া আমার তোমার সাইরা থাকাও সম্ভব হইব না।
একটা সময় আমি ভাবতাম তখন দুই বোন রে সাইরা থাকা আমার পক্ষে অসম্ভব, কিন্তু দেখ রিয়ারে তো ঠিকই বিদায় দিতে হইলো।
কিন্তু তুমি আমারে বিদায় দিতে পারবা না। আর যদি তুমি আমারে বিদায় দেওয়ার চেষ্টা করো আমি কিন্তু বিষ খামু।
হাই পাগলি, এগুলো বলবি না।
রিয়ারে ফোন দিতে ইচ্ছা করতেছে।
তো দাও, দিতেছো না কেন?
আরে না, চিন্তা করে দেখলাম নতুন একটা বাড়ি গেছে, নতুন নতুন সম্পর্ক, আমি বারবার ফোন দিলে ওর তো যদি আবার ওইখানে থাকতে মন না চায়। কি আজব ব্যাপার, তাই না রে?
এন আবার আজবের কি?
দেখ, নতুন সম্পর্ক গড়ার লেগা পুরান সম্পর্ক আলগা করতে হয়।
কিন্তু আমি কিন্তু তোমার সাফ সাফ করে দিতাছি, আমার লগে যদি তুমি সম্পর্ক আলাদা করার চেষ্টা করো, আমি কিন্তু সত্যি সত্যি।
এক চুপ থাক, হইছে বুঝছি, পরেরটা পরে দেখা যাবো। চল এখন বাড়ি যাই, তোর কলেজের সময় হয়ে গেছে, আয়।
সাবধানে।
কই নিয়ে যাইতেছো তুমি আমারে?
আরে যেখানে নিয়ে যাই তোমার লস হবে না। এসো, এই যে এসো, এসো, এসো। আহ ঠিক আমার চোখ বরাবর সামনে তাকাবা, ঠিক আছে?
চোখটা খুললে তো তাকাবো।
One two three.
হুম, Motorcycle?
হুম, এটা তোমার জন্য আমার পক্ষ থেকে গিফট।
ইয়ে শালা বাবু, শালা বউরে বলো যে যে তুমি এখন যে হুন্ডায় উঠা এই যে ইয়ে করে ইয়ে চালা ফেলো, মানে স্টার দিয়ে চালানো শুরু করে দাও।
না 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 দুলা ভাই, আমি আমি মোটরসাইকেল চালাতে পারি না তো।
ও
আরে তোমার দুলাভাই তো তোমার লগে মজা করতেছে।
চলো আমরা তাহলে ঘুরতে যাই।
খবরদার, এই নতুন বউরে নিয়া এই হুন্ডা করে কোনো জায়গায় যাওন যাইব না।
শালা সাহেব যদি ইয়ে থাকে তাহলে আমার নিয়ে একটা ইয়ে করো, মানে যদি সাহস থাকে আমার নিয়ে একটা চক্কর দিয়ে আসো।
কি যে বললেন না দুলাভাই, বমি করে তো ভরায় ফেলাবেন আমার এই বাইকটা।
কি কও, ইয়ের মধ্যে উঠলে ইয়ে হয় নাকি? মানে মোটর সাইকেল উঠলে বমি হয় নাকি?
যখন একশো মাইল স্পিডে চালামো তখন বমি না আরো অনেক কিছু কইরা দিবেন।
আর যদি না করি?
আরে রাখো তো তোমার চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ। রিয়া আহত তোমার রেডি করায় দে, আর একটু পর লোকজন আইবো তোমারে দেখতে, নতুন বউ বইলা কথা।
যা যা নিয়ে যা।
আহো।
আর শোন, এই তুইও কিন্তু আজকে এই হুন্ডা নিয়ে বাইরে যাবি না, কথাটা যেন মন থাকে।
শালা বাবু, হুম, বাসর রাতে বিলাই কেমন মারলা? মানে হয়েছে কি, তুমি বিলাই কেমন মারছো দুলাভাই হিসেবে এটা জানাটা আমার একদম নৈতিক দায়িত্ব।
বাসর ঘরে বিলাই? বিলাই কেমনে মারবো? আমি তো বাসর ঘরে কোনো বিলাই দেখি নাই।
তিন মিয়া।
ওই আচ্ছা যাক বুঝছি, তার মানে তুমি বিলাই মারো নাই, তুমি ইয়ে করছো, তুমি ফেল করছো মিয়া।
দুলা ভাই, যতই চেষ্টা করেন আমারে কিন্তু ফান্দে ফেলাইতে পারবেন না, বুঝছেন?
হুম।
আপনি যে ইচ্ছা কইরা আমার বোনের সামনে বিলাই সেজে থাকেন, সেইটা লইয়া ভাবেন।
আরে ইয়ে তুমি আবার বিয়া তো করছো, এখন টেরটা পাবা। সমস্ত পুরুষ কেন বোর সামনে ইয়ে হয়ে থাকে, মানে বিলাই। বাঘও দেখবা বোর সামনে যায় বিলাই হয়ে থাকে। আর পৃথিবীতে যত পুরুষ সবাই তার বউরে ভয় পায় অথবা ভয় পাওয়ার অ্যাক্টিং করে। টের পাবা, টের পাবা।
দুলা ভাই,
হ্যাঁ।
খুব শখ করে কিনছি বউর লেগা,
হুম
বউয়ের মতোই পছন্দের আর আদরের একটা জিনিস।
হুম।
হইছে বোন হইছে, আজকাল করার দরকার নেই, বাদ দাও। এত পাঞ্চিং পুঞ্চিং করলি পরে তো হাত ব্যথা করবে।
না জুলহাস ভাই, মাত্র তো শুরু করলাম, আমার ভিতরে যে আগুন ধাও ধাও করে জ্বলতেছে, এটাতে একশো বার না মারলে আমার আগুন নিভবো না।
আগুন? কিসের আগুন? এ এ বোনে একটু বুঝোয় কও তো আমারে।
কি লেখা আছে
শরমের কথা কি বোন, ওই আমি তো লেখাপড়া করি নাই। যাই হোক, কি কিছুটা লেখা আছে, এটা বোঝা যাচ্ছে। কি লেখা আছে?
এখনো বুঝতেছেন না? এখানে এখানে মানুষের নাম,
কি এটা কি মারুফের নাম লেখা? তুমি এতক্ষণ তাহলে মারুফরে পাঞ্চিং করতেছিলে, আর সেটা আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। বোন রে, এটা যদি কেউ দেখে ফেলে?
অন্য কেউ দেখবো মানে? হ্যাঁ, এখানে আপনি আর আমি ছাড়া তো অন্য কেউ নাই, তাই না? আর আমি আমাদের বাগানে প্র্যাকটিস করতেছি, এখানে অন্য মানুষ কেমনে আসবো? গ্রামের কেউ আসবে না এখানে।
আরে দূর, আমি কি মানুষদের ভয় পাই নাকি? আমি ভয় পাচ্ছি তোমার মা সামিয়া যদি চলে আসে তাহলে ভাববে না যে এইসব করার জন্য আমি উস্কাই দিছি।
আচ্ছা জুলহাস ভাই, আমি একটা কথা বুঝি না, আপনি আম্মা আর আপুরে দেখে এত ভয় পান কেন?
কি
আচ্ছা তারা তো আর আব্বার মতন চিল্লাচিল্লি করে না, তাহলে এত ভয় পাওয়ার কারণটা কি?
<laughs> ভয় পাই না, মান্য করি। ভয় পাই তো শুধু তোমার আব্বারে, আর তোমার মা আর তোমার বড় বোন সবসময় তো হক কথা কয়, এই হক কথার জন্য তাদের মান্য করতে হয়। আর তোমার বড় বোন সামিয়া এত শ্রদ্ধাবোধ, এত মার্জিতভাবে সবকিছু দেখে, এত বিচার বিশ্লেষণ করে কথা কয়, তাতে চোখে চোখ রেখে কথা কইতে একটু ভয় পাই।
আমার এটা কি কথা হইতাছে? কারো অন্তরালে কথা কওয়া ঠিক না জুলহাস ভাই।
এই এই কি করতেছিস? আরে এমনি এমনি জল খাইস না, গলা আটকাইবো।
Thank you আপা, তুমি একদম ঠিক টাইমে শরবতটা নিয়ে আসছো। আচ্ছা আমি বুঝি না আপা কেন জানি একদম ঠিকভাবে টাইমিং অনুযায়ী সবকিছু করে। আর শুনো, জুলহাস ভাই কিন্তু তোমার আড়ালে তোমার নামে সুনামি করছে।
জুলহাস ভাই, কি সুনাম করছেন আপনি আমার?
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, এই আগুন চোখে দেখলাম না। আরে আমার প্রাণপ্রিয় ভাতিজিরা কি করতেছে তোমরা? হ্যাঁ, ও বাবা, ও বাবা, তানহা আবার কি করে? এ কি বিস্ময় বিস্ময় করতেছে? ঘটনা কি? হ্যাঁ, ঘটনা কি? ও বাবা, এটা কি লেখা? মাকার মা বসকে রূপ হ মারু, এ কি মারুফ লেখা দেখি, ঘটনা কি? হ্যাঁ বুঝতে পারছি, বাচ্চু চেয়ারম্যানের বলা মারুফ না, ঠিক না?
একশো ভাগ ঠিক চাচ্ছ। তুমিও নাও কয়েকটা ঘুষা মাইরা দাও।
আরে না না, কি আমি তো বলছি যে আমি এক্সারসাইজ করবো, ব্যায়াম করবো, কিন্তু কারো মার মুখে আমি।
এই বদমাশটা এত কিছু করার পরেও তুমি মারতে চাও না, তাই না?
আরে রাগ, এগুলি সব জিদ্দি মিদ্দির কথা, রাগের কথা। রাগ আর এই হিংসা মানুষটা কিন্তু ধ্বংস করে, বুঝছস? আমি তো গাই হলো সাম্যের গান, আমি তো মিলনের গান গাই। আমি কি এসব ক্রোধ রাগ এই যে পশুত্বকে কখনো প্রশ্রয় দেই? এই স্বামী তুই ক ক
হুম, ভাল লাগে না চাই।
তোর আর আমার বয়সের ব্যবধান কিন্তু খুব একটা বেশি না, আর তোর চুল মোজদারি লইয়া কিন্তু তোর আমার চেয়ে বড় মনে হয়। যদি আমি তোর থেকে আমি একটু বড়, তুই আমার এই সব চাচা মাচা ডাকবি না, হয় বস কবি নাহলে বড় ভাই কবি।
আমি তো খুন করছি, আমি তো ডাকাতি করছি, বন্দি বানাই রাখো আমারে।
দরকার হইলে না আমি তাই করি।
পড়া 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 আমার হ্যান্ডকাপ আমার নাতি রে।
এই বাড়ির নিয়ম, এক মাসের আগে বৌমা কিন্তু আপনার গহেনা যাইতে পারবো না।